Good morning friends, আমি সিথি, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন আমি সকাল সকাল উঠে একটু গাছগুলোতে একটু জল দিয়ে নিই, দেন আমি ব্রেকফাস্ট বানাবো, কারণ একটু সকাল সকালই উঠেছি আজকে। ব্রেকফাস্টে আজকে বানাবো ম্যাগি নুডলস, একটু চাউমিনের মতো করেই বানাবো। তো ঘরে যা সবজি ছিল সেগুলোই নিয়ে নিয়েছিলাম। আমার কাছে গাজর, ক্যাপসিকাম, একটু মাশরুম ছিল, আর ফ্রোজেন আমার কাছে ছিল মটরশুঁটি, তো ওগুলো দিয়ে নিয়েছিলাম। আর স্যালাড নিয়েছিলাম টমেটো, শসা আর পেঁয়াজ। তো এইগুলো দিয়ে বানিয়ে নিয়েছিলাম আমার নুডলসের ম্যাগি নুডলসটা। তো ম্যাগি নুডলস বানানোর পরে আমি রেডি হয়ে নিচ্ছিলাম বেরোনোর জন্য। তখনও খাইনি, ওকে আমি খাবারটা বেড়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি ভাবলাম যে খাবো। তো আমাকে বারবার করে তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ তাড়াতাড়ি ফিরতে হবে, নেক্সট ডে আবার ডিউটি আছে, তাড়াতাড়ি ফিরে রান্নাবান্না করতে হবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম। আসলে তাড়াহুড়ো করার আরও একটা কারণ হচ্ছে, কারণ আজকে আমরা তিনটে দোকানে যাব। তো যেহেতু আগের দিন আমরা যেতেই পারিনি, তো আমরা বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। মেন রোডে উঠেও গেছি, হাই রোডে। তো তিনটে জায়গা বলতে আলিফে যাব, যেটা বাংলাদেশি বাজার। দেন আমরা যাব স্পাইস সেন্টার, একটা ইন্ডিয়ান গ্রসারি ওটা আইটেম, গ্রসারি মানে সমস্ত কিছুই পাওয়া যায়, অল স্টোর যেটাকে বলে। আর তারপরে যাব হচ্ছে আমরা লাকি সুপার স্টোরে। তো জানি না কতটা কি দেখাতে পারবো, তো যেতে যেতে চলুন আপনাদের সাথে শেয়ার করি, সব কিছুই শেয়ার করার চেষ্টা করব এবং কী কী কিনে নিয়ে আসবো সেটাও আপনাদের সাথে আমি বাড়ি ফিরে এসে দেখাবো। তো আজকে তো একদমই বরফ নেই চারিদিকে, কারণ টেম্পারেচার অনেকটাই বেশি। এটা আমি গত আগের সপ্তাহের কথা বলছি, কারণ তখন আমরা আলিফে গল্প করতে করতে দেখুন চলেও এসেছি আলিফ হালাল মিটে। তো এটার মধ্যে ঢুকেই দেখুন যেটা রয়েছে সব থেকে ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে শিলপাটা। আর এই গোল গোল এটাও মানে শিলপাটারই কোনো একটা কিছু হবে। তো আমি আজকে শিলপাটাও কিনবো। তো এখানে দেখুন কি সুন্দর সুন্দর, মানে কি সুন্দরভাবে সাজানো থাকে দোকানগুলো, একদম প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা করে থাকে। চালের সেকশন, দেন পরপর মশলার সেকশন, আর এই পাশে রয়েছে গোটা মশলার সেকশন ডান দিকে। এই সাইডটা পুরো গোটা মশলা, মানে যত যাবতীয় গোটা মশলা হয় সেটা হচ্ছে এখানে পাওয়া যায়। গোলমরিচ থেকে শুরু করে গোটা গোলমরিচ থেকে জিরে সমস্ত কিছু। আর এই পাশটা হচ্ছে নর্মালি বাংলাদেশি মশলা যেহেতু এখানে বেশি, বোরহানি মশলা থেকে শুরু করে বিরিয়ানি, ফিশ মশলা, সমস্ত কিছু, কাবাবের মশলা।
এই সেকশনটা হচ্ছে, এই বাঁ দিকেরটা হচ্ছে সমস্ত মশলার সেকশন। আর সামনে যেটা রয়েছে all kinds of Bangladeshi fish, এইটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট সেকশন। এটা হচ্ছে মাছের সেকশন, মানে যাবতীয় মাছ এখানে যা যা মানে মোটামুটি যত ধরনের হয় আর কি টুকটাক করে আমরা খেয়ে থাকি, সমস্ত মাছ এখানে পাওয়া যায়। আমি তো এই দোকানটা মানে যবের থেকে খুঁজে পেয়েছি, আমার মানে মানে মনেতে প্রচুর খুশি আর কি যাকে বলে, কারণ এখানে সমস্ত রকম বাঙালি ফিশ এখানে পাওয়া যায়। বেলে মাছ থেকে শুরু করে বাচা মাছ, তারপরে বাইম, টাকি, শোল মাছ। আমি এখান থেকে শোল মাছ কিনে নিয়েছি আগের দিনকে। তো আমার শোল মাছ খুব ফেভারিট। তো এই দোকানটাতে আসার মেন রিজনই হচ্ছে ভালো রকমভাবে ইলিশ মাছ পাওয়া যায়। ইলিশ মাছের ডিম থেকে শুরু করে কাতলা মাছের ডিম, সমস্ত কিছু অ্যাভেলেবেল এই দোকানটাতে। আর এই সেকশনটাতে দেখুন লাচ্ছা সিমই থেকে শুরু করে বনফুলের লাচ্ছা সিমই, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা তো জানবেনই, কুরকুরে, স্ন্যাক্স আইটেম, চানাচুর, ইভেন জামাই বউ চানাচুরটাও। আসলে ভিডিওটা ওই করছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী নেওয়া যায়, আর বিলিং কাউন্টারে গিয়ে রাখছিলাম যে কোনটা কোনটা প্রোডাক্ট বিল হবে। আমি অ্যাকচুয়ালি নিতে গেছিলাম মাংসটা, বাট সেটা আমি পাইনি। এটা হচ্ছে ফ্রোজেন ভেজিটেবলসের জায়গা। দেখুন কাঁঠাল দানা থেকে শুরু করে ফ্রোজেন আম, দেন কচুরলতি, ডাটা, ফ্রোজেন ভেজিটেবলস এই সেকশনটার মধ্যে পাওয়া যায়। আর এখানে রয়েছে বিস্কিটের সেকশন, বিভিন্ন রকম বাংলাদেশি বিস্কিটও রয়েছে, আমাদের ইন্ডিয়ান বিস্কিটও রয়েছে মনে হয় কিছু কিছু। আর এখানে ঘি, তেল সমস্ত কিছুই পাওয়া যায়। আর ঘিটাও খুব সুন্দর, আমি এখান থেকে ঘিটা নিয়ে গেছিলাম। আর ও তখন আমাকে বলছিল একটা ইলিশ মাছ দেখো, ইলিশ মাছগুলো খুব বড় বড় দেখাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি একটা বেছে একটা বড় দেখে ইলিশ নিয়ে যাই। বাট প্রত্যেকটা ইলিশের না এখন ডিম হচ্ছিলো তো, বাট আমি 1 কেজি 200 ওজনের একটা ইলিশ নিয়েছি, যেটার প্রায় ক্যানাডিয়ান মূল্য ছিল $50, ভারতীয় মূল্যে যার 3000 টাকার কাছাকাছি। তো মাছগুলো আমি এই দেখুন কেটে নিচ্ছিলাম, ভাইটা কেটে দিয়েছিল, আমি বলেছিলাম ভিডিও করে নিই। তো এই যে চলমান ব্লেডটা দিয়ে কী স্পিডে কেটে নিল, কারণ মাছগুলো যেহেতু এত ফ্রোজেন তো ওভাবে তো কাটা যাবে না, তার জন্য ওভাবে কেটে দিচ্ছিল। আর একটা ভাই প্যাকিং করে দিচ্ছিল। আর এটা হচ্ছে মাংসের সেকশন, এইটার মধ্যে আজকে খাসির মাংস ছিল না, আমি নিতে পারিনি মাংস, যার জন্য ল্যাম্ব ছিল আর গরুর মাংস ছিল। আর এখানে ছিল মুরগির মাংসের বিভিন্ন পার্টস, যে যেরমভাবে খায়, ব্রেস্ট পিস, লেগ পিস আলাদা করে বিক্রি হয় এখানে। তো যার যেরকম দরকার সে সেভাবে নিয়ে নেয়। তো আলিফ থেকে মোটামুটি আমরা যা যা যাবতীয় কেনাকাটি আমার করা হয়ে গেছে। কেনাকাটার পরে আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের নেক্সট দোকানে যেতে হবে, সেটা হচ্ছে স্পাইস সেন্টার। এখান থেকে বেশিক্ষণের ডিস্টেন্স না, 5 থেকে 10 মিনিট দেখাচ্ছে। অ্যাকচুয়ালি সিটির মধ্যে তো বেশি স্পিডে গাড়ি চালানো যায় না, তার জন্য নর্মালি আমাদের একটু আস্তে আস্তেই চালিয়ে যেতে হচ্ছিল। তো দেখুন স্নো, হালকা হালকা স্নো রয়েছে যেসব জায়গায় সূর্যের আলো মোটামুটি পড়েনি, আর চারি রাস্তাটা না একটু কাদা কাদার হয়ে রয়েছে, মানে যেহেতু স্নোটা গলছে, জল জল রাস্তাটা। তো আমরা পৌঁছে গেছি, কথা বলতে বলতে দেখুন পৌঁছে গেছি আমরা স্পাইস সেন্টারে। তো এটা হচ্ছে এই সেই দোকান যে যার মধ্যে বলে না সব কিছুই আমরা পেয়ে যাবো অ্যাভেলেবেল। এই দোকানটা সত্যি খুব ভালো দোকান, যাবতীয় মানে সস, মশলাপাতি, মানে সমস্ত কিছু ইন্ডিয়ান যা যা গ্রসারি আইটেম আছে এখানে সমস্ত কিছু অ্যাভেলেবেল। সবথেকে ইন্টারেস্টিং যেটা লেগেছে আমার এই ঠাকুরের জায়গাটা, কারণ যেটা আমি আগে এসে ফলো করিনি, এইবার এসে আমি দেখতে পেয়েছি। এই নিয়ে আমি দুবার মনে হয় এই স্পাইস সেন্টারে এলাম। এখানে সমস্ত রকম স্ন্যাক্স আইটেমগুলো অ্যাভেলেবেল রয়েছে, আর এই পাশে রয়েছে সমস্ত রকম বিস্কিট আইটেমগুলো, ইন্ডিয়ান যে আমরা ব্রিটানিয়া সমস্ত কিছু খাই সেই আইটেমগুলো। আর এইখানে দেখুন বড় বড় গণেশ ঠাকুরের মূর্তি আর ঠাকুরের প্লেট, বাটি, সমস্ত কিছু সিরামিক্সের জিনিসপত্র, মানে ঘর সাজানোর যাবতীয় জিনিসপত্র হচ্ছে এই দোকানটা আসলে আপনি মানে উত্তম। আর দোকানটার নাম স্পাইস সেন্টার, বাট ভেতরে ঢুকে আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম, কারণ সমস্ত রকম পুজো আর্চার জিনিসপত্র এবং ঠাকুরের মূর্তি থেকে শুরু করে প্রদীপ, মাটির প্রদীপ, দেখুন ছোট ছোট কি সুন্দর সুন্দর মূর্তি আর বিভিন্ন রকম কালারিং প্রদীপ রয়েছে। ঠাকুর বসানোর জায়গা, কি সুন্দর ঠাকুরের মূর্তি দেখুন, রাম সীতা লক্ষ্মণের, ইভেন মা লক্ষ্মীরও, আর সমস্ত কিছু মানে ঠাকুর একটা পুজো করতে গেলে যাবতীয় যা যা দরকার পড়ে সমস্ত কিছুই এই দোকানটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
দোকানটা যাকে বলে অল পারপাসের জন্য বেস্ট, একদম বেস্ট জায়গা।
আমি তো ওকে বলেছি এরপর থেকে যাবতীয় আমার যা যা লাগবে যখনই আমি ঠাকুরের জিনিসপত্র কিনবো এখান থেকেই নিয়ে যাব। এই দেখুন বিভিন্ন সাইজের ছোটো ছোটো প্রদীপ, তারপরে ধূপদানি সমস্ত কিছু রয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক জীবনের বাসন কোসন যেটাকে বলে, যার এত কিছু নামও আমি জানি না। আর এই জায়গাটা থেকেই আমি নিয়েছিলাম হচ্ছে টিফিন কৌটো, আমার বিভিন্ন শেপের রয়েছে।
এত ভ্যারাইটি, এত নাম কি জানা সম্ভব? আমার তো সাংসারিক জীবনে এত অভিজ্ঞতাও নেই।
রয়েছে। আর ওই সাইডটায় রয়েছে দেখুন ফ্রিজের মতো করে রাখা, ওটা হচ্ছে মানে সব ফ্রোজেন আইটেমগুলো ওখানে থাকে। আর এখানে মানে ইভেন কাঠের জিনিসপত্রও রয়েছে। আর উপর দিকে রয়েছে সব সিংহাসন ঠাকুরের, তো যেটার দাম অনেকটাই বেশি আমার লেগেছে, কারণ প্রায় 450 থেকে $500 কাছাকাছি, মানে অলমোস্ট 25 থেকে 30 হাজার টাকা করে এক একটা। এখানে প্রচুর পরিমাণে খাবার রাখার স্টিলের পটগুলো থেকে শুরু করে কি চায়ের কেটলি থেকে শুরু করে বড় বড় যত বড় বাসন আপনার লাগবে এই দোকানে মোটামুটি পেয়ে যাবেন। ইভেন গ্যাসের স্টোভ থেকে উনুন থেকে শুরু করে সমস্ত কিছু। আর মশলার কথা তো আমার বলে লাভই নেই, মানে মানে এই দোকানে হচ্ছে সব কিছু মশলার জন্য একদম অতি উত্তম জায়গা যাকে বলে। মানে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান যাবতীয় মশলা এখানে পাওয়া যায়। আর সমস্ত কিছু রকম সমস্ত ব্র্যান্ডের চাল টালগুলো পাওয়া যায়। দেখুন এখানে তামার বাসনও অনেক রয়েছে, তামা কাঁসার বাসন অনেক কিছু রয়েছে। তো এগুলোই ঘুরে ঘুরে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এই জায়গাটায় রয়েছে শুধু ডাল আর চাল, যত রকমের ডাল হয় মোটামুটি এই দোকানটার মধ্যে রয়েছে। আর এখানে ডাল, চাল, আর চালের দেখুন কত রকমের ব্র্যান্ড এখানে। আর সবই বেশিরভাগ না বাসমতি, মানে আমরা যেটা খেয়ে অভ্যস্ত মিনিকেট বা অন্য যেটা নর্মাল যে চাল হয় আমরা খেয়ে থাকি, সবসময় তো আর বাঁশকাঠি বা বাসমতি খেয়ে অভ্যস্ত নই বাড়িতে। তো চলুন যাবতীয় যা যা কেনার আমার কিনে নিয়েছি, কেনা হয়ে গেছে। তো কিনে আমরা বেরিয়ে পড়ছি এখন আবার নেক্সট একটা দোকান লাকি সুপার স্টোরে যাওয়ার জন্য। এই লাকি সুপার স্টোরটা অ্যাকচুয়ালি হচ্ছে নর্থ Edmonton-এ। তো আমাদের এখান থেকে যেতে সময় লাগবে প্রায় 30 থেকে 35 মিনিট। যেহেতু এখানে আমাদের গাড়ি স্পিডে চালাতে পারছি না অতটা, তো নর্মালি এখানে 50 to 60 highest উঠবে গাড়ি স্পিড। তো ওই অল্প অল্প সময়, মানে যেটা হয় অল্প স্পিডে করে গাড়ি চালিয়ে যেতে হচ্ছে, তাই এতটা সময় লাগছে। তো আমরা অ্যাকচুয়ালি যাবো হচ্ছে ডাউন টাউন হয়ে। তো Edmonton-এর ডাউন টাউন হচ্ছে এটা। তো আমরা যেটা দিয়ে যাচ্ছি এই মুহূর্তে, দূরে দূরে দেখুন অনেক বিল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে। তো ডাউন টাউন হচ্ছে বলে না শহরের প্রাণকেন্দ্র। তো আমরা যে সিটিতে থাকি ওয়েস্টলক সিটি, সেটা হচ্ছে সেমি টাউন, মানে এখন রুরাল এরিয়াতেই পড়ে ওটা। আর এই সিটিগুলো হচ্ছে মানে অনেক বড় বড় বিল্ডিং, যেটা আমরা শহর বলে মানে কলকাতার দিকেও যেটা আমরা দেখে থাকি, এটা হচ্ছে সেরকম টাইপের। প্রচণ্ড পরিমাণে রাশ আর প্রচণ্ড উঁচু উঁচু বিল্ডিং, যেটা শহর লাইফে সবাই পরিচিত শহর লাইফ বলে। তো শহুরে জীবনযাপন। 30-35 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব লাকি সুপার স্টোরে। আর এই রাস্তাগুলোতে এত গাড়ি চলাচল করে বলে মানে আমার অ্যাকচুয়ালি আমি সিটি লাইফ আমার ভালো লাগে না। আমি যেখানে থাকি এখানটা অনেকটাই পিসফুল জায়গা, আমি ওই জায়গাটাকে খুব পছন্দ করি। দেখুন চারিদিকে বাড়ি, মানে বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, আর গাছপালা তো কানাডার সৌন্দর্য যেটাকে বলে। লাকি সুপার স্টোর থেকে অনেক কিছুই কেনাকাটা করেছি, কিন্তু সেটা দেখানো সম্ভব হয়নি, কারণ সময় একদমই ছিল না, অনেকটা বেলাও বেড়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে কেনাকাটা হয়েছিল। এটাই ছিল লাকি সুপার মার্কেট। তো অনেক কিছু কেনাকাটি করে আমরা তাড়াহুড়া করে বেরিয়ে এসেছি। দেখুন সূর্য প্রায় ডুবে গেছে। এই কেনাকাটার পরপরই আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম, যে প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো ম্যাকডোনাল্ডস থেকেও আমাকে বললো বার্গার কিনে নিয়েছিলাম, ড্রাইভ থ্রুতেই নিয়েছিলাম, কারণ নেমে ওভাবে বসে খাওয়ার অবস্থাতে ছিলাম না, আর দেরিও হয়ে গেছিলো অনেকটা, প্রায় 5:30টার মতো হয়ে গেছিলো, 5টা 5:30 তখন। এই জন্য তাড়াতাড়ি করে ড্রাইভ করে আমরা ফিরছি।
বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে সবথেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই শিলপাটা, যেটা আমি আলিফ থেকে কিনে নিয়ে এসেছিলাম। অনেক কিছু জিনিসই কিনেছি, আর এইটা কিনেছিলাম লাকি সুপার স্টোর থেকে, এই পিচ ফলটা বা আঁশফল যে যেটাই বলে, আমি পিচ ফল ভাবেই জানি। আর এখানে কাঁচকলা কিনেছিলাম, দেন জিনিসপত্র রাখার জন্য যে স্ট্যান্ডগুলো হয় স্টিলের স্ট্যান্ড কিনেছি, আম কিনেছি, দুটো সজনে ডাঁটা কিনে নিয়ে এসেছি, টিফিন বক্স মেইনলি কিনেছিলাম হচ্ছে ওই স্পাইস সেন্টার থেকে, আর কাঁচকলার চিপস, আর এই যে পি লিপস, দামি পাতা যেটাকে বলে, আমি তো প্রচণ্ড বলি, এই শাকটা আমি প্রচণ্ড ভালোবাসি, বাট এটার দাম প্রচণ্ড পরিমাণে। আর কিছু চিকেন মিনি কাটলেট আর শ্রিম্পের আমি নিয়েছিলাম ডাম্পলিংস। আর এই হচ্ছে আমার শিলপাটাটা, দেখুন কি সুন্দর হয়েছে না দেখতে। ওই আলিফ থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম লাচ্ছা সিমাই, সেটা দিয়ে সিমাই রান্না করেছিলাম। আর রাতে ও বানিয়ে দিয়েছিল ক্লিয়ার চিকেন স্যুপ ভেজিটেবলস দিয়ে, যেহেতু ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড, তাই এই স্যুপটা খেতে খুব ভালো লাগছিলো। আর এই শ্রিম্প ডাম্পলিংস। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হব। শুভরাত্রি, টাটা।